পুরনো বন্ধুকে স্বাগত জানাতে পেরে খুব খুশি প্রধান উপদেষ্টা। মালয়েশিয়ার প্রধানমন্ত্রী দাতো সেরি আনোয়ার ইব্রাহিমের সাথে এক সংক্ষিপ্ত বৈঠক করেছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। শুক্রবার 4 অক্টোবর দুপুরে হজরত শাহজালাল বিমানবন্দরে বৈঠকটি অনুষ্ঠিত হয়। প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে এ তথ্য জানানো হয়েছে। অধ্যাপক ইউনূস বলেন, ঢাকায় তার এবং বাংলাদেশের পুরনো বন্ধুকে স্বাগত জানাতে পেরে তিনি খুব খুশি। বৈঠকে ছাত্র নেতৃত্বাধীন বিপ্লব, ছাত্র ও জনগণের আত্মত্যাগ এবং বিগত সরকার কর্তৃক সংঘটিত গণহত্যা নিয়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখেন প্রধান উপদেষ্টা। প্রধান উপদেষ্টা মালয়েশিয়ার বিশ্ববিদ্যালয় এবং এর নেতাদের সাথে তার দীর্ঘ সম্পর্ক নিয়েও কথা বলেন। পরে তারা একই গাড়িতে চড়ে দ্বিপাক্ষিক ভেন্যুতে গিয়েছিলেন তাদের ঘনিষ্ঠ বন্ধুত্বের প্রকাশে। এর আগে মালয়েশিয়ার প্রধানমন্ত্রী দাতো সেরি anwar ibrahim 58 সদস্যের একটি প্রতিনিধি দল নিয়ে সংক্ষিপ্ত সফরে দুপুরে ঢাকায় এসে পৌঁছান। বিমানবন্দরে মালয়েশিয়ার প্রধানমন্ত্রীকে স্বাগত জানান অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। এ সময় তাকে গার্ড অব অনার দেওয়া হয়। বৈষম্য বিরোধী ছাত্র জনতার অভ্যুত্থান গেল 5 আগস্ট আওয়ামী লীগ সরকারের পতন ও অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার ক্ষমতা গ্রহণের পর বাংলাদেশে এটি বিদেশি কোনো সরকার প্রধানের প্রথম উচ্চ পর্যায়ের সফর।